নমস্কার বন্ধুরা, এই ফুলের টবটা আমি কি করে বানালাম সেটাই তোমাদের দেখাবো। প্রথমে শুরুর থেকে পাঁচ ঘর নিয়েছি, তারপরে পাঁচ ঘর, তারপরে পাঁচ ঘর, তারপরে সাত ঘর, সাত ঘর, তারপরে নয় ঘর, নয় ঘর, তারপরে ডান দিক থেকে পাঁচটা পাঁচটা করে, আবার বাঁ দিক থেকেও পাঁচটা পাঁচটা করে নিয়েছি। দেখো এইভাবে টবটা আমি কমপ্লিট করেছি। এরপর সবুজ গাছটা বানানো তোমাদের দেখাবো। প্রথমে মাঝখানে যে ফাঁকা ছিল সেখান থেকে দুই ঘর, তারপরে এক ঘর, তারপরে চার ঘর নিয়েছি, তারপরে চার ঘর, মাঝখানে একটা ফাঁকা দিয়ে এক ঘর, তারপরে চার ঘর নিয়েছি, তারপরে ওপরে আছে দু ঘর। ঠিক একইভাবে অপর দিকেও করেছি। দেখো প্রথমে চার ঘর, তারপরে চার ঘর, তারপর চার ঘর, একটা ফাঁকা দিয়ে তারপরে হচ্ছে উপরে আবার দু ঘর করেছি। আর সোজা লম্বা গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে একটা বাদ দিয়ে হচ্ছে চারটে, আর নিচে একটা, আবার উল্টো দিকেও তাই একটা বাদ দিয়ে হচ্ছে চারটে। তারপরে আবার দু ঘর নিয়েছি, দু ঘর নেওয়ার পর হচ্ছে চারটে চারটে, তার উপরে আবার চারটে দিয়ে ওপরে দুটো আর একটা। একইভাবে এই সাইডেও তাই করেছি। দেখো চারটে চারটে, ওপরে দুটো আর মাঝখানে একটা। এবার তিনটে নিয়ে এদিকে একটা ওইদিকে একটা করে কমপ্লিট করেছি গাছটা। এরপর লাল ফুলগুলো বানানো দেখবো আমরা। প্রথমে কি করেছি দেখো, এই সবুজের পাশ থেকে আমি চারটে নিয়েছি, তারপর ওপর দিকে চারটে, তারপর তিনটে তিনটে, তারপর তিনটে তিনটে, তারপর দুটো দুটো, তারপরে এইদিকে একটা তিনটে, আর ওইদিকে দেখো একটা, আবার সেম উল্টো দিকেও করেছি তাই একই রকমভাবে দেখো তোমরা চারটে তিনটে তিনটে দুটো একটা একই রকমভাবে করে নিয়েছি।
ঘুম পাড়তেছে, ঘুমাই ঘুমাই ঘুমাবে। সবাই স্নান করছে।
এরপরে হচ্ছে ওপরেরটা করেছি চারটে চারটে দুটো, আর একদম ওপরেরটা এবার তোমাদের দেখাবো। প্রথমে হচ্ছে দুই তিন দুই, তারপর তিন পাঁচ সাত, আবার ওইদিকেও তাই দুই তিন দুই, এইভাবে করে আমি গাছটা পুরো কমপ্লিট করে ফেলেছি।
তাহলে ওরা কাপড় দিল না, ফালাইতেছিল।
কেমন হয়েছে তোমরা জানিও।